শুভ জন্ম
দিন বাদশা আল ফাহাদ ভাই।
পিয়াস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্দায় দেখতে পারছেন আমার জন্মদিন উপলক্ষে ফেসবুক ফ্রেন্ডলিস্টে থাকা শুভাকাঙ্ক্ষীদের বার্থডে উইশেস। তাদের সম্মানার্থে আমার পক্ষ থেকে এই উইশেস পোস্টগুলো নিয়ে আজকের ভিডিওর ফার্স্ট এপিসোডটি সাজানো হয়েছে। ফেসবুক ছাড়াও যারা আমাকে অন্যান্য সামাজিক মাধ্যমে উইশ করেছেন, তাদের সকলের প্রতিও কৃতজ্ঞতা পোষণ করছি। ৭ই নভেম্বর দিবাগত রাত ১২টা বাজার সাথে সাথেই এলাকার ছোট ভাইরা মিথ্যা কথা বলে আমাকে নিচে নামিয়ে আমার জন্মদিন উপলক্ষে ডিম খিচুড়ি দিয়ে ডিনার পার্টির আয়োজন করে। আজকের বার্থডে ভ্লগের সেকেন্ড এপিসোডে আপনারা এখন সেই সময়ের ফুটেজ দেখতে পারছেন। ভিডিওর থার্ড এপিসোডে আপনাদের স্বাগতম। উল্লেখ্য, গতবারের মতন এবারও আমি চেয়েছিলাম জন্মদিনে বড় কোনো আয়োজন না করতে, কিন্তু পরিবারের সদস্যগণ ও টিম ট্রাভেল অ্যাডিক্টসের এলাকার ছোট ভাইদের কারণে এবারও মোটামুটি অনেক আয়োজন হয়ে গেল। ইতিমধ্যে বাসার নিচে এলাকার আরও অনেক ভাই ব্রাদাররা চলে এসেছে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে। আমিও তাদের সম্মানার্থে একটি ডিনার পার্টির আয়োজন করে ফেললাম। উল্লেখ্য, এই চ্যানেলে সেই ২০১৪ সাল থেকে আজকের ২০২৪ অবধি আমার বার্থডে পার্টির মোট ১০টি ভিডিও আছে। ভিডিও এন্ড স্ক্রিনে ও আই বাটনে আমি সেই ১০টি ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিব। এই ১০ বছরে কত স্মৃতি, কত পরিবর্তন। যাই হোক, কিছু গ্রুপ সেলফি তুলে অবশেষে শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়ার পর্ব। মেইন কোর্স শেষ করে ডেজার্ট হিসাবে এখন আমরা কেক কেটে বার্থডে সেলিব্রেট করব।
পর্দায় দেখতে পারছেন জন্মদিন উপলক্ষে ভাই ব্রাদাররা আমাকে উপহার দেবার সময়ে সেই আনন্দঘন মুহূর্তটি। ভিডিওর ফোর্থ এপিসোডে আপনারা দেখতে পারবেন পরিবারের সদস্যদের সাথে 2024 সালে আমার বার্থডে সেলিব্রেশনের দুর্লভ মুহূর্তগুলো। চেষ্টা করব ভবিষ্যতে যেন আর কেক কেটে বার্থডে সেলিব্রেশন করা না লাগে। সামনে বছরগুলোতে আমার বার্থডে সেলিব্রেশন হবে ভিন্ন রকমের ইনশাআল্লাহ। ভিডিওটি উপভোগ করতে থাকুন, সেই সাথে সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিয়ে নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন যেন ইহকালীন ও পরকালীন জীবনে প্রকৃত সফলতা ও সম্মান আমি অর্জন করতে পারি।